সুবহানাল্লাহ। আজকের সেই দিন সামনে আসছে। আপনারা সকলে জানেন যে ওয়াকাফ সম্পত্তি যেটা মুসলমানদের খাস, যেটা মুসলমানরা আল্লাহর জন্য খাস করে দিয়েছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, এই ওয়াকাফ সম্পত্তিগুলো তারা জেপিসিতে বিল পাশ করে নিয়েছে এবং এটাকে বেদখল করার চক্রান্ত চলছে। তাই আপনাকে এই দেশ বাঁচানোর জন্য, এই ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য, ভারতবর্ষ মহান আমাদের জন্মভূমি, এটা বাঁচানোর জন্য মাথায় কাফন পরে রেডি থাকতে হবে। দেশ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য, সংবিধান সংখ্যালঘুদের যে ধর্মীয় ধর্মীয় অনুষ্ঠানগুলি, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি বাঁচার যে অধিকার দিয়েছে, সেই সংবিধানটাকে যারা নষ্ট করতে চাইবে, আমরা জীবন দিয়ে হলে আমাদের দেশকে রক্ষা করব, সংবিধান রক্ষা করবো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। অনেকে মনে করছেন এইসব নামাজ রোজা বাদ দিয়ে সব কি সব আলোচনা হচ্ছে। আরে ভাই, আপনার মসজিদ যদি না থাকে, আপনার মাদ্রাসা যদি না থাকে, ঈদগাহ যদি না থাকে, দেশের সংবিধান বিরোধীরা যদি সংবিধানকে উড়িয়ে দিতে পারে, আপনার মসজিদে নামাজ বন্ধ, আপনার কোরআনের কারখানা বন্ধ, আপনার ঈদগাহ বন্ধ, আপনার কবরস্থান বন্ধ, আপনাকে রোহিঙ্গার মতো কুকুরের মতো দেশে বাস করতে হবে। অথচ এই দেশ স্বাধীনতার জন্য সবচাইতে রক্ত আমার বাপ দিয়েছিল, আপনার বাপ দিয়েছিল। কি ভাই, সত্য বলছি না মিথ্যা বলছি? কি বলছেন আপনারা? কোরআন তাই ফয়সালা করল, যদি কোনো ব্যক্তি কোন একজন মুসলমানকে হত্যা করে, তাহলে হত্যাকারীর ঠিকানা হলো জাহান্নাম। এবার আপনি ইতিহাস দেখুন, বিশ্বের মধ্যে যারা সবচাইতে বড় বড় খুনি, তার মধ্যে কজন মুসলমানের নাম আছে? এই পৃথিবীর ইতিহাসে সবচাইতে যে ব্যক্তি বেশি খুন করেছিল তার নাম হলো মিস্টার হিটলার। কি বললাম? নাম শুনেন নাই? হিটলার নাম শুনেন নাই? কি আপনারা বুঝতে পারছেন না তো? প্রায় ষাট লাখ ইহুদিদেরকে খুন করেছিল। হিটলারের টাইটেল ছিল হাফেজ, কারি, মুফতি, মাওলানা, শাইখুল হাদিস হিটলার, তাই তো? হ্যাঁ বলেন বলেন। না, সে মুসলমান ছিল না। কেউ তো কোনোদিন বলে না যে হিটলার একজন খুনি কিংবা সে সবচাইতে বড় জঙ্গি, তাকে কেউ বলে না। খুন করেছে এতটুকু। কি বললেন? দ্বিতীয় মুসোলিনি লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে। আর একটা খুনির নাম হচ্ছে W Bush, senior Bush. Iraq এবং ফিলিস ইরাক এবং আফগানিস্তানকে শেষ করে দিয়েছে। আর বর্তমানে ইসরায়েলের যে বেঞ্জামিন নেতানিয়াহু, আপনারা প্রত্যেকে দেখেছেন প্রায় পঁয়তাল্লিশ হাজার নিরপরাধ আমার ভাই আমার মাকে তারা ফিলিস্তিনে শহীদ করেছে। মায়ানমার বলে একটা দেশ আছে, ওই দেশের প্রাক্তন প্রেসিডেন্ট নাম হচ্ছে আংসান সুচি। প্রায় দুই লাখের উপরে সংখ্যালঘুকে হত্যা করেছে। এরা কোন মাদ্রাসার ছাত্র ভাই? একটু বলুন না, কোন মাদ্রাসা পড়েছে শুনি, বলুন কোন মাদ্রাসা পড়েছে? আপনার দুবরাজপুর থানায় যান, পশ্চিমবঙ্গে যতগুলো দুশো একানব্বইটা থানা বা তার চাইতে যত বেশি থানা আছে প্রত্যেকটা থানায় যান, কাল সকালেই যান। আমি আব্দুল্লাহ জুবায়ের চ্যালেঞ্জ করছি, থানার লিস্ট গুলো খুঁজে খুঁজে দেখুন যে মাওলানা, হাফেজ, কারি, মুফতি, শাইখুল হাদিস, মুহাদ্দিস, মুফাসসির কজন খুন করেছে লিস্ট একটু দেখাও, একটাও পাবেন না। কেন? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় মানুষ খুন করার মতো বড় পাপ পৃথিবীতে আর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীকে যদি ধ্বংস করে দেওয়া হয় তার চাইতে বড় পাপ হলো একজন ইমানদারকে খুন করা। খুন করা দূরের কথা, কোরআনে আল্লাহ বলছে ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা করা, কোন একটা সাম্প্রদায়িক দাঙ্গা করা, কোন সমাজে অশান্তি সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা হলো মানুষ খুনের চাইতে বড় অপরাধ। আল্লাহু আকবার! এত বড় মেসেজ আল্লাহর কোরআন দিয়েছে। খুন করা দূরের কথা, যদি কেউ কোনো নিরপরাধ মানুষকে খুন করা দূরের কথা, যদি একটা দাঙ্গা করে, অশান্তি করে, বিশৃঙ্খলা করে, ডিসিপ্লিন ভঙ্গ করে, কোন একটা অশান্তি সৃষ্টি করে, ফিতনা করে, এই ফিতনা হলো হত্যার চাইতে বড় অপরাধ। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? কি গো? এবার চলুন, আপনি মুসলমান খুন করলেন না, কিন্তু একজন হিন্দু খুন করলেন, খ্রিস্টান খুন করে দিলেন। আপনার প্রতিবেশী, একটা গ্রামে পাঁচশো মুসলিম বাস করে, মাঝখানে একটা খ্রিস্টান বাস করে। ওই খ্রিস্টান ব্যক্তি সে তার ধর্ম পালন করবে। আপনি যদি ওই খ্রিস্টানের জমি দখল করেন, আপনি যদি ওই খ্রিস্টান ভাইয়ের চার্চে আঘাত করেন, অথবা পাঁচশো মুসলিম গ্রামের মধ্যে একটা হিন্দু বাস করে, তার নাম হচ্ছে শ্রী রবীন্দ্র কুমার মাইতি, তো পাঁচশো মুসলিম। এখন ওই যে অমুসলিম একজন আছে, তার পূজা পার্বণে যদি আপনি বাধা দেন, তার যদি জমি দখল করে নেন, তার সম্পত্তিতে যদি আপনি ক্ষতি করেন, কিংবা তার যদি ধর্ম পালন না করতে দেন, কিংবা ওই সংখ্যালঘু একজন হিন্দুর উপরে যদি আপনি